আজকে আমরা কথা বলছি ইসরায়েলের দ্রুজ নারীদের নিয়ে। মানে তাদের জীবনটা বেশ অন্যরকম। আমাদের হাতে কিছু গবেষণাপত্র, কিছু প্রবন্ধ আছে। এগুলো বলছে যে তারা ধর্ম আর আধুনিকতার মধ্যে একটা দারুণ ভারসাম্য রেখে চলেন। তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই সূত্রগুলো থেকে আসল ছবিটা তুলে ধরতে।
হ্যাঁ, একদম ঠিক। দেখুন, মূল বিষয়টা হলো দ্রুজ ধর্ম মানে কাগজে কলমে নারীদের অনেক অধিকার দিয়েছে, সত্যি। কিন্তু বাস্তব চিত্রটা সেটা বেশ জটিল। মানে একদিকে পিতৃতান্ত্রিক সমাজের চাপ আছে, অন্যদিকে তারা তো বৃহত্তর ইসরায়েলি সমাজে সংখ্যালঘু আরব নাগরিক। এই দুটো মিলিয়ে পরিস্থিতিটা বেশ অন্যরকম হয়ে যায়।
আচ্ছা, তাহলে প্রথমেই ওই ধর্মীয় অধিকারের দিকটা দেখি। সূত্রগুলো বলছে ওদের ধর্মগ্রন্থে, মানে বিশেষ করে দুটো পত্র, অষ্টম আর অষ্টাদশ, নারীদের চুক্তি আর নারীদের বৃহত্তর পত্র, সেখানে নাকি নারীদের জ্ঞান চর্চা মানে হেকমা, প্রশ্ন তোলার অধিকার, এমনকি ধর্মীয় পদে বসা বা এমাম হওয়ার কথাও বলা আছে।
হ্যাঁ, ইমাম বা নারী আইনজ্ঞ হওয়ার সমান অধিকারের কথা আছে। বিবাহ বিচ্ছেদের অধিকার, বহুবিবাহ নিষিদ্ধ, এইসবও।
বাহ, এটা তো বেশ আধুনিক শোনাচ্ছে, তাই না?
তাত্ত্বিকভাবে অবশ্যই। কিন্তু দেখুন, সামাজিক বাস্তবতা মানে হামুলা বা বংশের সম্মান, গ্রামের বাইরে যেতে হলে মাহরাম বা পুরুষ অভিভাবক লাগবে, কঠোর পোশাক বিধি, সমাজের মান সম্মান রক্ষার চাপ, এই অলিখিত নিয়মগুলো অনেক সময় ওইসব অধিকারকে ছাপিয়ে যায়।
যেমন ধরুন, আপনি বলছিলেন যে নারী ইমাম হওয়ার অধিকার তত্ত্বে আছে, কিন্তু বাস্তবে হয়নি।
হ্যাঁ, আছে,
এর কারণটা কি এই সামাজিক চাপ নাকি অন্য কিছু?
মূলতই সামাজিক চাপ আর ঐতিহ্য। ধর্মগ্রন্থের ব্যাখ্যা বা প্রয়োগের ক্ষমতাটা তো এখনও মূলত পুরুষদের হাতেই। ফলে তত্ত্ব থাকলেও কি বলে বাস্তবের প্রয়োগ আমরা দেখিনি।
হুম।
আর এই সামাজিক চাপের ফলেই তো নারীদের চলাফেরার স্বাধীনতাও খুব সীমিত। ধরুন গ্রামের বাইরে একা গেল বা ফিরতে একটু রাত হলো,
তখনই কথা উঠবে।
একদম। তখনই কাওয়া মানে সয়েবুল্লাহ বা একটু সয়েবুল্লাহ হিসেবে দেখার ভয়, মনে হয় যেন একটা অদৃশ্য খাঁচায় বন্দি।
আচ্ছা আচ্ছা, স্থানিক খাঁচা যাকে বলে আর কি।
হ্যাঁ, অনেকটা তাই।
তাহলে এই সীমিত স্বাধীনতার প্রভাব তো নিশ্চয়ই তাদের শিক্ষা বা কাজের সুযোগের উপরও পড়ছে। মানে একদিকে ধর্মীয় চাপ, অন্যদিকে বৃহত্তর সমাজে আরব পরিচয়।
দুটোই। চাপটা দ্বিমুখী। একদিকে কিছু ধর্মীয় নেতা বা সমাজের রক্ষণশীল অংশ হয়তো চান না মেয়েরা খুব বেশি পড়াশোনা করুক বা বাড়ির বাইরে কাজ করুক। আবার অন্যদিকে ইসরায়েলি সমাজে আরব সংখ্যালঘু হিসেবে আর অনেক সময় পোশাকের কারণেও বৈষম্যের শিকার হতে হয়।
তাই নাকি?
হ্যাঁ। যদিও দেখুন, বিশ্ববিদ্যালয়ে দ্রুজ মেয়েদের সংখ্যা বাড়ছে, এটা ঠিক, কিন্তু কর্মক্ষেত্রে সেখানে অংশগ্রহণ এখনও কম।
40% আশেপাশে। আর বেশিরভাগই গ্রামের কাছাকাছি, মানে শিক্ষকতা, নার্সিং, এই ধরনের চেনা গণ্ডির মধ্যে কাজ করেন।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হল, সূত্রগুলো বলছে এই নারীরা কিন্তু শুধু পরিস্থিতির শিকার হয়ে বসে নেই, তারা বেশ কিছু দারুণ কৌশলও ব্যবহার করেন।
ঠিক।
যেমন একটা উদাহরণ দেখলাম, সুযোগ বুঝে নাকি ভিন্ন ভিন্ন হেলুয়ে বা প্রার্থনাগৃহের প্রতি আনুগত্য বদলান। এটা ঠিক কিভাবে কাজ করে?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। এটাকে বলা যেতে পারে একরকম পিতৃতান্ত্রিক দর কষাকষি। মানে তারা পিতৃতন্ত্রের নিয়মগুলোকেই কৌশলীভাবে কাজে লাগাচ্ছেন নিজেদের আধুনিক ইচ্ছেগুলো পূরণ করার জন্য। হয়তো একটু উদারপন্থী ধর্মীয় নেতার হেলুয়েতে যাচ্ছেন।
আচ্ছা।
কর্মক্ষেত্রে ধরুন স্বচ্ছ কাঁচের দেয়াল ব্যবহার করছেন, যাতে বাইরে থেকে দেখা যায়, কোনো অনৈতিকতার অভিযোগ না ওঠে।
বাহ!
শিক্ষাটাও নিচ্ছেন ধাপে ধাপে। প্রথমে হয়তো গ্রামের কাছের কলেজে, পরে সুযোগ বুঝে বিশ্ববিদ্যালয়ে।
তার মানে ধর্মীয় নিয়মকানুন যেমন পর্দা বা পোশাক, সেগুলো মেনেই তারা সামাজিক বৈধতা আদায় করছেন।
একদম। আর সেই বৈধতার সুযোগ নিয়েই নিজেদের কাজের পরিধিটা একটু একটু করে বাড়াচ্ছেন।
এই পিতৃতান্ত্রিক দরকষাকষিতে পুরুষ আত্মীয়দের, মানে স্বামী বা বাবার ভূমিকাটা কীরকম? সূত্র বলছে তাদের সাহায্য নেওয়া হয়?
হ্যাঁ, নেওয়া হয়। পুরুষ আত্মীয়দের সাহায্য নেন নিরাপত্তা বা চলাফেরার জন্য। আর সমাজের চোখে এটাকে দেখানো হয় সম্মান রক্ষার উপায় হিসেবে। যদিও এর মাধ্যমে নারীরা আসলে নিজেদের পরিসরটাই বাড়াতে পারছেন।
আরেকটা চমকপ্রদ কৌশলও আছে। বিদেশে পড়াশোনা বা কাজের জন্য ধর্মীয় পরিচয় বা নিয়মকানুন সাময়িকভাবে একটু, মানে তাই নাকি?
শিথিল করা।
সেটা কিভাবে সম্ভব হয়?
পরে হয়তো সেটাকে ব্যাখ্যা করা হয় আত্মার চাহিদা বা পুনর্জন্মের তত্ত্ব দিয়ে। মানে একটা উপায় খুঁজে নেওয়া আর কি।
কিন্তু এই সব কৌশল ব্যবহার করার জন্য নিশ্চয়ই একটা সামাজিক মূল্যও দিতে হয়। ঝুঁকি থাকে না?
অবশ্যই থাকে। সমালোচনা, কানাঘুষো তো লেগেই থাকে। অনেক সময় পরিবার বা বংশের ভেতর থেকেও চাপ আসে। আর সবচেয়ে বড় ঝুঁকি হল ধর্মীয় নিষেধাজ্ঞা বা খালা আর ভয়, মানে সম্প্রদায় থেকে একঘরে হয়ে যাওয়া।
ও।
প্রার্থনা বা ধর্মগ্রন্থ পাঠের অধিকার চলে যাওয়া, এমনকি মৃত্যুর পর ধর্মীয় মর্যাদায় সমাধিস্থ না হওয়ার আশঙ্কা। এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে একদিকে এই নারীরাই তাদের সম্প্রদায়ের শিক্ষার প্রসারে সাহায্য করছেন, নতুন পথ দেখাচ্ছেন।
ঠিক।
আবার তাদেরকেই সবচেয়ে বেশি সামাজিক নজরদারির মধ্যে রাখা হচ্ছে। এই যে বিরোধাভাস, মানে বৈপরীত্যটা, এটা নিয়ে সূত্রগুলো কি বলছে?
এটাই তো মূল জায়গাটা। সূত্রগুলো বলছে এই নারীরা এই বৈপরীত্যটা সম্পর্কে সচেতন এবং এর মধ্যেই তারা নিজেদের পথ তৈরি করছেন। তাদের লড়াইটা শুধু গ্রাম থেকে বাইরে যাওয়া নিয়ে নয়, বরং সম্মান, ধর্মপ্রাণতা, নাগরিকত্ব এই ধারণাগুলোকেই তারা নতুন করে সাজাতে চাইছেন। তারা দেখাতে চাইছেন যে আধুনিক জীবন আর দ্রুজ পরিচয়, এই দুটো একসাথে চলতে পারে, পরস্পর বিরোধী নয়।
তাহলে মোদ্দা কথা হল, ইসরায়েলের দ্রুজ নারীরা নিষ্ক্রিয় শিকার নন, আবার একেবারে বিপ্লবীও নন, বরং তারা খুব বুদ্ধিমত্তার সাথে ধর্ম, সমাজ আর নিজেদের আকাঙ্ক্ষার মধ্যে একটা জটিল ভারসাম্য বজায় রেখে চলেছেন, সীমাবদ্ধতাগুলোকেই সম্পদে পরিণত করছেন।
একদম, খুব সুন্দর বলেছেন। তারা নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছেন এভাবেই। আর এখানেই আমার মনে একটা প্রশ্ন আসছে, এই যে প্রতিনিয়ত আলোচনা, সমঝোতা, দর কষাকষি, বিশ্বায়নের প্রভাব তো বাড়ছে, তখন এই দ্রুজ আধুনিকতার বিবর্তনটা কোন দিকে যাবে? নারীদের এই কৌশলগুলো কি তখন বদলে যাবে, দুর্বল হয়ে পড়বে, নাকি আরও নতুন, আরও পোক্ত চেহারা নেবে?
এটা সত্যিই ভাবনার বিষয়। ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন রেখে গেলেন।